আপনি কি টাইলস, মোজাইক অথবা মার্বেল পাথরের যে কোনো ধরনের কড়া দাগ নিয়ে চিন্তিত? হ্যাঁ, আমরাও চিন্তিত ছিলাম, আমরা চিন্তামুক্ত হয়েছি এবং আপনাদেরকে এই চিন্তা মুক্ত করার জন্য নিয়ে এসেছি একটি পাওয়ারফুল টাইলস ক্লিনিং এবং শাইনিং একটি প্যাকেজ নিয়ে। এই প্যাকেজটিতে আপনারা পাবেন একটি পাওয়ারফুল টাইলস এবং মোজাইক ক্লিনার, যেইটা দিয়ে আপনারা আপনাদের বাথরুমের টাইলস মোজাইক অথবা ঘরের টাইলস মোজাইকের যে কোনো ধরনের দাগ, সেটা হতে পারে লালচে দাগ, কালো দাগ, পানির আয়রনের দাগ, সেগুলো কিন্তু খুব সহজেই ক্লিন করতে পারবেন। এবং যত কড়া দাগ হোক না কেন, 2 বছর, 3 বছর, 4 বছরের পুরনো দাগও কিন্তু এটা দিয়ে আপনারা খুব সহজেই ক্লিন করতে পারবেন। এরকমও দেখা গেছে যে ওই দাগগুলো তোলার জন্য হয়তো আপনারা সিরিজ কাগজ দিয়ে ঘষেছেন, অনেক ব্রাশ দিয়ে ঘষেছেন, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, তারপরেও ওই দাগগুলো আপনারা কোনোভাবেই তুলতে পারেননি। তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই প্রোডাক্টটি আপনারা সেখানে ইউজ করতে পারবেন। এইটা দিয়ে কিন্তু যত কড়া দাগই হোক খুব সহজেই ম্যাজিকের মতো ক্লিন হয়ে যাবে এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। এটা যদি আপনারা কড়া দাগগুলো তোলার জন্য ইউজ করেন, সেক্ষেত্রে দেখবেন যে এটা তারপর আপনারা 2 থেকে 2.5 মাস কিন্তু ইউজ করতে পারবেন। এবং এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাচ্ছেন আরও একটি ফ্লোর ক্লিনার এবং শাইনার। এই স্প্রেটা দিয়ে আপনারা কড়া দাগ তো তুলে ফেললেন, এখন যাতে কড়া দাগটা না পড়ে রেগুলার বেসিসে আপনার ফ্লোর এবং আপনার টাইলস, মোজাইক, মার্বেল পাথর ক্লিন করার জন্য আপনারা ইউজ করতে পারেন এই স্প্রেটি। এইটা কিন্তু আপনার ঘরের ফ্লোর অথবা বাথরুমের ফ্লোরের অথবা আপনার বারান্দা, ছাদে যে কোনো জায়গার টাইলস, মোজাইক এবং মার্বেলের রেগুলার বেসিসে যে দাগগুলো পড়ে যায়, যেগুলো খুব বেশি দিনের পুরনো না, 2 3 4 5 6 মাস পুরনো, সেই দাগগুলো তুলে ফেলবে। এবং সেই সাথে এটা কিন্তু আপনার ফ্লোরের টাইলস, মোজাইক অথবা মার্বেলের উপরে আলাদা চকচকে ভাব নিয়ে এসে দেবে এবং নতুনের মতো কিন্তু শাইন করাবে। এটা আপনারা রেগুলার বেসিসে ইউজ করতে পারেন। আপনারা যখন ঘর মুছবেন, আপনারা এক বালতি পানিতে 2 থেকে 3 ছিপি আপনারা পরিমাণ ঢেলে তারপরে ইউজ করতে পারেন। রেগুলার বেসিসে এটা যদি আপনারা ইউজ করেন, আপনার ফ্লোর থাকবে জীবাণুমুক্ত এবং শাইনি এবং চকচকে নতুনের মতো। তারা ইউজ করার পরে আমাদেরকে ইউজ ভিডিও পাঠিয়েছেন এবং আমরা নিজেরা ইউজ করার পর ভিডিও করেছি এবং সেটা কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। এই প্যাকেজটি যদি আপনাদের কাছে থাকে, আপনার বাথরুমের টাইলস, কমোড, মোজাইক এবং ঘরের ফ্লোর, সেটা হতে পারে টাইলস, মোজাইক অথবা মার্বেল পাথরের, এগুলোর দাগ নিয়ে কিন্তু চিন্তা একেবারে আর করতে হবে না। এই প্যাকেজটি কিন্তু আমরা একেবারে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। প্যাকেজটি অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি। আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে সরাসরি কল করে এই প্যাকেজটি অর্ডার করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে টাইলস ক্লিনার এই প্যাকেজটি আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন।